তিনি বলেন, এক এলাকায় একজন মহিলা ছিল একদমই খারাপ, যাকে সবাই খারাপ হিসেবেই জানতো, সবাই খালি খারাপই বলতো তাকে। কিন্তু যখন তার ইন্তেকালের যখন সময় হয়ে গেল, এই ফ্যামিলি সবাই মূর্খ, আরবিও জানে না। বিশেষ করে যেই মহিলাটা মুমূর্ষু অবস্থায়, এই মহিলাটাও মূর্খ, কিন্তু এমন খারাপের খারাপ, তার ভালো বলতে কিছু নাই, সবাই তাকে খারাপই জানে। মুমূর্ষু অবস্থায় যখন সে আরবিতে বিড়বিড় করে কি যেন বলতেছে, সে তো আরবি পারার কথা না, আরবি জানেই না, সে আরবি বলতেই পারে না, অথচ মুমূর্ষু অবস্থায় সে আরবি বলতেছে। এখন ফ্যামিলির লোকজন ওরা তো আর আরবি বোঝে না, কিন্তু কান লাগায় শুনতেছে কিছু কথা বলতে, কিন্তু কথার ভাব অর্থ তারা বুঝতেছে না। যাও ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো। ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসলে মনে হয় বুঝতে পারে সাকারাতুল মউত শুরু হয়ে গেছে, হয়তো তার কথা বুঝবে, ডেকে নিয়ে আসো। ইমাম সাহেব ঘরের মধ্যে ঢুকেছে। ইমাম সাহেব যখন ঘরে ঢুকলো, বলে, হুজুর, এই জন্য আপনাকে ডাকাইলাম, আমাদের ঘরের মহিলা কি যেন সাকারাতুল মউত শুরু হয়ে গেছে, কি যেন বিড়বিড় করে কথা বলে, আমরা কিছুই বুঝতে পারি না। আলেম সাহেব, ইমাম সাহেব সে গিয়া মহিলার মুমূর্ষু অবস্থায় তার মুখের কাছে কানটা লাগাইছে। ও দোস্ত, ট্রান্সমিটারের সাথে তোমার সংযোগ যদি ভালো না থাকে তাহলে কারেন্টের সার্ভিস তুমি পাইবা না। যদি তোমরা ইসলাম পাইতে চাও তাহলে আলেমদের লগে সম্পর্ক ভালো রাখতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের লগে সম্পর্ক তোমার ভালো রাখতে হবে। ইমাম সাহেবের দু একটা আদব আখলাক, দু একটা ব্যবহার তোমার মনোপুত নাও হইতে পারে, কিন্তু সে তো নায়েবে নবী। নায়েবে নবী হওয়ার কারণে তুমি যদি তাকে মহাব্বত করতে পারো তাহলে কিয়ামতের ময়দানে হতে পারে এই ওসিলা করে আল্লাহ তাআলা তোমাকে এই বাহানা দিয়াও জান্নাতের ফয়সালা করে দিতে পারে। আলেম সাহেব গিয়া, ইমাম সাহেব গিয়া এখন কানের কাছে, মুখের কাছে কান লাগাইছে। আমি এই এলাকায় যেহেতু কাউন্সিলর বাড়ি মসজিদে 15 বছর ছিলাম প্রায়, এলাকার প্রায় A to Z তো প্রায় চেনা। কোনো এক বাড়িতে এক মুরব্বী যখন সাকারাতুল মউত শুরু হয়, আমাকে নেওয়া হয়েছিল, আমি নাম বলবো না।
আল্লাহ, আমাকে নেওয়া হলে আমি তখন বললাম, তালকিন দিলাম, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বলে না। আমি পেরেশান হয়ে গেলাম যে এটা বলেও তো ভুল করলাম। যতই বলি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর বলে না। অথচ একটু পরেই তার সন্তানদেরকে ডাকতেছে, সন্তানদেরকে ডাকে, কিন্তু কালেমা পড়ে না। এটা আমার দেখা। পরবর্তীতে ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করুক। ইমানে অবস্থায় যদি মৃত্যু হয়ে থাকে আল্লাহ পাক তাকে মাফ করুক, বলো না আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমাম সাহেব কানটা ওর মুখের কাছে নিয়ে গেছে, নিয়ে গিয়া দেখে শুনতেছে, সে না আরবি বলতেছে। লোকটা তো মূর্খ, আরবি আসে থেকে, জবান চালু হয়ে গেছে। কারণ পরকালের ভাষা কি হবে? আরবি হলো রাষ্ট্রভাষা, আরবি হলো রাষ্ট্রভাষা পরকালের দেশে। এই ভাষাতেই কথা হবে মরণ সবাই শেষে, এই ভাষাতেই কথা বলবে মরণ সবাই শেষে। আল্লাহু আকবার বলে। মানুষ সবাই মরণের পরে কোন ভাষায় কথা বলবে? আরবি ভাষায় কথা বলবে। ইংরেজি চলবো, বাংলা চলবো, উর্দু, অন্য কিছু চলবো না, একমাত্র আরবি চলবো। ইমাম সাহেব কান লাগায় দেখি রে, আরবি বলতেছে। মহিলাটা বলছে, ইন্না হাযার রাজুলাইনি, ইন্না হাযাইনির রাজুলাইনি ইয়াকুলান উদখুলিল জান্নাহ। আল্লাহু আকবার। মহিলা বলতেছে, জবান দিয়ে চালু হয়ে গেছে। মহিলা বলতেছে, এই দুইজন লোক বলে, এই দুইজন লোক বলতেছে জান্নাতে ঢোক, জান্নাতে ঢোক, জান্নাতে ঢোক। আল্লাহু আকবার। ইমাম সাহেব ডেকে বলে, মহিলার অনুধাবন শক্তি নাই, মহিলা সাকারাতুল মউতে মুমূর্ষু অবস্থায় আছে, জবান দিয়ে আরবি জারি হয়ে গেছে, পরকালের সাথে তার কানেক্ট হয়ে গেছে। তবে শুনে রাখো, জবান দিয়ে চালু হয়ে গেছে, ইন্না হাদাইনির রাজুলাইনি ইয়াকুলান উদখুলিল জান্নাহ। এই যে কথাটা, এই জান্নাতে ঢোক, এই যে কথাগুলো বলতেছে, এটা তার জবান দিয়ে চালু হয়ে গেছে, বলাইতেছে অন্যায়। আমার ভাইয়েরা, তখন ইমাম সাহেব বুঝতে পারলেন আল্লাহ তাআলা কোনো একটা রহমতের বাহানা দিয়ে তার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন মোচন করে দিয়েছেন। আর কোন একটা খাস বিশেষ আমল থাকতে পারে, যে আমলের উসিলায় এই মহিলাকে আল্লাহ মাফ করেছেন। আরে এমন কোন আমল থাকতে পারে। এই জন্য তখন ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, বলো দেখি এই মহিলার জীবনে কি কোনো ভালো আমল ছিল কিনা? ফ্যামিলির লোকেরা সবাই ডেকে বলেন, না না, এই মহিলার জীবনে কোনো ভালো আমল দেখি না, এই মহিলার জীবনে তেমন কোনো ভালো আমল দেখি নাই। তবে একটা মাত্র স্মরণ হইল, একটা মাত্র জীবনে ভালো আমল দেখেছি। কি গো সেই ভালো আমল গো? বলে আমলটা যখন মসজিদে আজান হয়ে যেত রে, আজান হওয়ার লগে লগে মহিলা আরে কথা জবান বন্ধ করে ফেলতো, কথা আর বলতো না, কথা বন্ধ করে দিত, কথা আর বলতো না। শুধু তাই নয়, তার আশেপাশে যতগুলো মহিলা বালক থাকতো তাদের আওয়াজ বন্ধ করে দিত, কথা বন্ধ করে দিত। আমার ভাইয়েরা, ইমাম সাহেব বুঝে ফেললেন এই যে মহিলার জীবনে আল্লাহর নামের আজমত যে দেখাইছে, ওই যে বিশের হাফি আল্লাহ তাআলার নাম খচিত লেখাটাকে ঘরের মধ্যে যত্ন করে রাখার কারণে আল্লাহ তাআলা অলিকুল শিরোমণি বিশের হাফি বানায় দিয়েছিলেন। চতুর্দিন ওই লোকটা খালি পায়ে চলতো। আল্লাহর ওলি বিশের হাফি যখন খালি পায়ে চলতো তখন দেখা যাইত এলাকায় কোনো রাস্তাঘাটে এরকম মলমূত্র নাপাক থাকতো না, গরু ছাগল কোনো পায়খানা করতো না। কারণ বিশের হাফি একজন এমন জবরদস্ত আল্লাহওয়ালা, জীবনে তখন কোনোদিন কি করতো না, জুতা পায়ে দিত না। আমার ভাইয়েরা, ও ইমাম সাহেব বুঝতে পারলেন বিশের হাফির মতো আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকেও হয়তো আল্লাহ তাআলার নামের আজমত করার কারণে, তাজিম করার কারণে, সম্মান করার কারণে আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহগুলো মোচন করে আল্লাহ তাআলা তাকে নাপাক থেকে পবিত্র বানাইয়া পবিত্র কইরা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উপযোগী কইরা তুলেছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহর রহমত বাহানা খোঁজে। ও বন্ধু, আল্লাহর রহমত, আমলের মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া যায়। আমলের উপরে থাকতে থাকো, আমলের উপরে চলতে থাকো। দেখা গেছে আমলের উপরে বান্দা যখন চলবে, তখন দেখা গেছে আল্লাহর রহমত তাকে আকর্ষণ করবে। আল্লাহর রহমত যখন বান্দার দিকে আকর্ষণ করবে, ইন্না রাহমাতি সাবাকাত আলা গাদাবি। আমার ভাইরা, হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলার রহমত গজবের উপরে আগে বাড়ায় গেছে। আমার ভাইরা, আমরা প্রত্যেক দিন যে পরিমাণ গুনাহ করি বন্ধু, আজকে খেয়াল করে দেখেন, আজ থেকে 20 বছর, 30 বছর আগে কেউ যদি অশ্লীল ছবি দেখার জন্য দরকার হইতো, তাহলে হল ছাড়া কোনো বই যে দেখায় হল, এই যেরকম ভাবে নাটক ফাটক দেখাইতো, বইয়ের ঘর, সিনেমার ঘর, ওই জায়গা না গিয়ে দেখার কোনো সুযোগ ছিল না বন্ধু। ও বন্ধু, অথচ এখন হাজার হাজার নাটক আর অশ্লীল ছবি দেখার সুযোগ মোবাইলে আছে না? তাহলে গুনাহ বাড়ছে না কমছে? জোরে বলেন, গুনাহ বাড়ছে না বাড়ছে?